তো সাতই মে কিন্তু তৃতীয় দফার নির্বাচনী প্রক্রিয়া শেষ হয়েছে। তো পরবর্তী চতুর্থ দফায় বাংলার আটটি সংসদীয় আসন সহ সারা ভারতে ছিয়ানব্বইটি আসনে নির্বাচন প্রক্রিয়া হতে চলেছে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন বাংলার আটটি সংসদীয় আসনের মধ্যে কোন দল এগিয়ে রয়েছে, বুথ ফেরত সমীক্ষা কি বলছে, অর্থাৎ বিগত বছরের রেজাল্টগুলিতে কি দেখা গিয়েছে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। একই সঙ্গে পশ্চিমবঙ্গ ছাড়াও আরও অন্যান্য নটি রাজ্যে কিন্তু চতুর্থ দফার নির্বাচন প্রক্রিয়ায় সেই রাজ্যগুলি একইভাবে অংশগ্রহণ করতে চলেছে। যেমন এখানে অন্ধ্রপ্রদেশ, বিহার, তেলেঙ্গানা, কাশ্মীর, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড সহ আরও বিভিন্ন রাজ্য কিন্তু এই চতুর্থ দফা নির্বাচনে অংশগ্রহণ করতে চলেছে। তো এবার আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের চতুর্থ দফা নির্বাচনে যে আটটি সংসদীয় আসনে নির্বাচন প্রক্রিয়া হবে, অর্থাৎ যে আটটি সংসদীয় আসনের জন্য বিভিন্ন রাজনৈতিক দল থেকে বিভিন্ন রাজনৈতিক যে নেত্রী বা নেতা রয়েছেন তারা প্রতিদ্বন্দ্বিতা করবেন, তাদের নাম সহ বিগত বছরের সেই বুথগুলিতে বা সেই যে সংসদীয় আসনগুলিতে কোন কোন রাজনৈতিক দল জিতেছেন বা কোন কোন রাজনৈতিক দল সেখানে জয়ী হয়েছে, সমস্ত কিছু আমরা কিন্তু জেনে নেবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখে নেব যে চতুর্থ দফায় যে ভোট হতে চলেছে, তো সেখানে বাংলার আটটি আসনের মধ্যে সেই যে বুথগুলি বা আটটি আসনে যে সংসদীয় আসন, সেই নামগুলো আমরা একটু দেখে নেব। যেমন বহরমপুর, বোলপুর, বীরভূম, কৃষ্ণনগর, আসানসোল, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর এবং রানাঘাট। এই আটটি সংসদীয় আসনে নির্বাচন প্রক্রিয়া শুরু হতে চলেছে। আটটি নির্বাচনী যে সংসদীয় নির্বাচন হতে চলেছে, আটটি সংসদের নির্বাচনের ক্ষেত্রে এবছর কোন কোন প্রতিদ্বন্দ্বী কোন কোন রাজনৈতিক দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেটাও আমরা জেনে নেব। তো টাইমস অফ ইন্ডিয়া থেকে আমাদের যে আপডেটটি উঠে এসেছে সেটা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। যেমন এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি দু হাজার উনিশে বহরমপুর লোকসভা ইলেকশনের রেজাল্ট। এখানে অধীর রঞ্জন চৌধুরী জয়ী হয়েছিলেন, যিনি কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন এবং ওনার টোটাল প্রাপ্ত ভোট ছিল পাঁচ লক্ষ একানব্বই হাজার একশো ছটি। উনি শতকরা পঁয়তাল্লিশ দশমিক সাতচল্লিশ শতাংশ ভোট প্রাপ্ত হয়েছিলেন। এবং টিএমসি অর্থাৎ তৃণমূল কংগ্রেস প্রার্থী থেকে অপূর্ব সরকার দাঁড়িয়েছিলেন এবং যিনি পাঁচ লক্ষ দশ হাজার চারশো দশটি ভোট পেয়েছিলেন, ইনি কিন্তু ফার্স্ট রানার আপ ছিলেন। এবং কৃষ্ণা জোয়ারদার ইনি বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং এক লক্ষ তেতাল্লিশ হাজার আটত্রিশটি ভোট ইনি পেয়েছিলেন এবং এগারো শতাংশ শতকরা এনার প্রাপ্ত ভোট ছিল। এর পাশাপাশি কিন্তু বিভিন্ন বিরোধী দল থেকেও অনেক প্রার্থী এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এবং একই সঙ্গে আমরা দেখে নেব দু হাজার চোদ্দো সালে যে লোকসভা ইলেকশন, সেই রেজাল্টটা। এখানেও কিন্তু অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস থেকে জয়ী হয়েছিলেন দু হাজার চোদ্দো সালে। ওনার প্রাপ্ত ভোট ছিল পাঁচ লক্ষ তিরাশি হাজার পাঁচশো উনপঞ্চাশটি এবং ইন্দ্রনীল সেন কিন্তু ছিলেন সেকেন্ড রানার আপ, উনি কিন্তু টিএমসি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, দু লক্ষ ছাব্বিশ হাজার নশো বিরাশিটি ভোটে উনি এখানে ওনার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল। এবং সেই সঙ্গে কিন্তু এখানে বিজেপি, আরএসপি সহ অন্যান্য বিভিন্ন বিরোধী দল থেকেও কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বিভিন্ন প্রার্থীরা। এবং বহরমপুর যে ক্যান্ডিডেটসের লিস্ট, অর্থাৎ বর্তমান বছরে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা হলো ইউসুফ পাঠান, ইনি তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এবং ডক্টর নির্মল কুমার সাহা তিনি রয়েছেন বিজেপি প্রার্থী হিসাবে, এবং পরবর্তীতে কংগ্রেস প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন অধীর রঞ্জন চৌধুরী। আমরা যদি বিগত বছরের ভোটগুলি দেখি এবং পরপর দু বছরই কিন্তু এখানে অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস প্রার্থী জয়ী হয়েছিলেন এবং সেক্ষেত্রে দু হাজার উনিশ সালের তুলনায় দু হাজার চোদ্দো সালে কিন্তু ভোট সংখ্যা অনেকটাই কম ছিল। অর্থাৎ যেখানে দু হাজার চোদ্দো সালে দু লক্ষ ছাব্বিশ হাজার নশো বিরাশিটি ভোটে তৃণমূল লিড ছিল, তৃণমূল ছিল, এবং সেক্ষেত্রে কিন্তু অপূর্ব সরকার দু হাজার উনিশ সালে পাঁচ লক্ষ দশ হাজার চারশো দশটি ভোট পেয়েছিলেন। অর্থাৎ বর্তমান বছরে লোকসভা কেন্দ্রের মধ্যে বোলপুর লোকসভা কেন্দ্র রয়েছে এবং এক্ষেত্রে আমরা দু হাজার উনিশ সালের নির্বাচনের রেজাল্ট একটু দেখে নেব। অসিত কুমার মাল টিএমসি থেকে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং ছ লক্ষ নিরানব্বই হাজার একশো একাত্তরটি ভোট ওনার প্রাপ্ত এবং যেখানে উনি কিন্তু জয়ী হয়েছিলেন সাতচল্লিশ দশমিক পঁচাশি শতাংশ হারে উনি ভোট পেয়েছিলেন। এবং দাস রামপ্রসাদ হচ্ছেন বিজেপি প্রার্থী, যিনি ফার্স্ট রানার্স আপ হয়েছিলেন, পাঁচ লক্ষ বিরানব্বই হাজার সাতশো উনসত্তরটি ভোটে তিনি এখানে ভোট প্রাপ্ত হয়েছিলেন। এবং রামচন্দ্র ডোম ছিলেন সিপিএম প্রার্থী, যিনি একানব্বই হাজার নশো চৌষট্টিটি ভোট পেয়েছিলেন, শতকরা ছয় দশমিক উনত্রিশ শতাংশ ভোট তিনি পেয়েছিলেন। এবং একই সঙ্গে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল থেকে বিভিন্ন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিল। অনুপম হাজরা ছিলেন দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, যিনি জিতেছিলেন অর্থাৎ জয়ী হয়েছিলেন, ছ লক্ষ তিরিশ হাজার ছশো তিরানব্বইটি ভোট তিনি পেয়েছিলেন। এবং সিপিএম প্রার্থী ছিলেন ডোম রামচন্দ্র, ইনি কিন্তু তিন লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো একাশিটি ভোট পেয়েছিলেন। এবং বিজেপি প্রার্থী কামিনী মোহন সরকার, ইনি এক লক্ষ সাতানব্বই হাজার চারশো চুয়াত্তরটি ভোট পেয়েছিলেন, ওনার শতকরা পনেরো দশমিক তেরো শতাংশ ভোট ইনি পেয়েছিলেন। এবং বর্তমান বছরে এই বোলপুর লোকসভা কেন্দ্রে থেকে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন সেই প্রার্থীদের নাম হলো অসিত কুমার মাল, যিনি তৃণমূল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন, শ্রীমতী প্রিয়া সাহা, যিনি ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এবং শ্যামলী প্রধান, যিনি কিন্তু সিপিএম প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা যদি দু হাজার চোদ্দো সালের তুলনায় দু হাজার উনিশ সালটা তুলনামূলকভাবে বিচার করি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ছ লক্ষ নিরানব্বই হাজার একশো একাত্তরটি ভোট তৃণমূল প্রার্থী অসিত কুমার মাল জয়ী হয়েছিলেন দু হাজার উনিশ সালে এবং একইভাবে অনুপম হাজরা কিন্তু ছ লক্ষ তিরিশ হাজার ছশো তিরানব্বইটি ভোটে দু হাজার চোদ্দো সালে তৃণমূল প্রার্থী হিসাবেই জয়লাভ করেছিলেন বোলপুর লোকসভা কেন্দ্র থেকে। অর্থাৎ দু হাজার চোদ্দো সালের তুলনায় দু হাজার উনিশ সালে কিন্তু একইভাবে তৃণমূল আরও বেশি ভোটে এগিয়েছিল।
আটটি লোকসভা কেন্দ্রের মধ্যে বীরভূম লোকসভা কেন্দ্র হচ্ছে আরেকটি লোকসভা কেন্দ্র এবং যেখানে বর্তমান বছরে যেখানে দু হাজার উনিশ সালে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন শতাব্দী রয় তৃণমূল প্রার্থী হিসাবে, যিনি ছ লক্ষ চুয়ান্ন হাজার সাতাত্তরটি ভোট পেয়েছিলেন, শতকরা পঁয়তাল্লিশ দশমিক তেরো শতাংশ হারে। এবং পরবর্তী ক্ষেত্রে দুধ কুমার মণ্ডল, যিনি বিজেপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, উনি ফার্স্ট রানার্স আপ হয়েছিলেন এবং পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার একশো তিপ্পান্নটি ভোট পেয়েছিলেন। এবং করিম রিয়াজুল, যিনি সিপিএম প্রার্থী হিসাবে এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, ছিয়ানব্বই হাজার সাতশো তেষট্টিটি ভোট তিনি প্রাপ্ত হয়েছিলেন এবং ছয় দশমিক আটষট্টি শতাংশ ভোট তিনি পেয়েছিলেন। একইভাবে কিন্তু বিভিন্ন বিরোধী দল থেকে বিভিন্ন প্রার্থীরা প্রতিদ্বন্দ্বী করেছিল। এবং একইভাবে বল বীরভূম লোকসভা ইলেকশনে দু হাজার চোদ্দো সালে তৃণমূল প্রার্থী হিসেবে শতাব্দী রায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং উনি তখন চার লক্ষ ষাট হাজার পাঁচশো আটষট্টিটি ভোট পেয়েছিলেন। এবং ডক্টর ইলাহি কর্মী মোহাম্মদ, উনি সিপিএম প্রার্থী থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তিন লক্ষ তিরানব্বই হাজার তিনশো পাঁচটি ভোট পেয়েছিলেন এবং ফার্স্ট রানার্স আপ কিন্তু উনি ছিলেন। এবং বিজেপি প্রার্থী হিসেবে জয় ব্যানার্জি ছিল লোকসভা ইলেকশানে এবং জয় ব্যানার্জি দু হা দু লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো তিপ্পান্নটি ভোট পেয়েছিলেন, শতকরা আঠেরো দশমিক আটচল্লিশ শতাংশ ভোট তিনি প্রাপ্ত করেছিলেন। এবং এই সঙ্গে বিরোধী বিভিন্ন দল থেকে বিভিন্ন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিল। সুতরাং শতাব্দী রয় একইভাবে তৃণমূল প্রার্থী হিসেবে দু হাজার চোদ্দো সালেও জয়ী হয়েছিলেন এবং একইভাবে দু হাজার উনিশ সালেও কিন্তু তিনি জয়ী হয়েছিলেন। যদি আমরা দু হাজার চোদ্দো সালের সঙ্গে দু হাজার উনিশ সাল বিচার করে দেখি, সেক্ষেত্রে তৃণমূল প্রার্থী তো অবশ্যই এখানে জয়ী ছিলেন এবং তৃণমূল প্রার্থী হিসেবে ওনার ভোট সংখ্যা কিন্তু অনেকটাই বেশি, অর্থাৎ ছ লক্ষ চুয়ান্ন হাজার সাতাত্তরটি ভোট দু হাজার উনিশ সালে পেয়েছিলেন, যেখানে কিন্তু দু হাজার চোদ্দো সালে চার লক্ষ ষাট হাজার পাঁচশো আটষট্টিটি ভোট পেয়েছিলেন। এবং সেই সঙ্গে দু হাজার চোদ্দো সালে ফার্স্ট রানার আপ ছিল সিপিএম প্রার্থী এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি দু হাজার উনিশ সালে বিজেপি প্রার্থী দুধকুমার মণ্ডল কিন্তু এগিয়ে রয়েছেন, অর্থাৎ তৃণমূলের পরেই কিন্তু বিজেপির আমরা অবস্থানটা দেখতে পাচ্ছি। বর্তমান বছরে আমরা যদি দেখি কোন প্রার্থী এখানে লিড, মানে কোন প্রার্থী এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি একইভাবে শতাব্দী রয় তৃণমূল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং ডক্টর দেবাশিস ধর তিনি এখানে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, Milton Rashid Indian National Congress থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। পরবর্তী লোকসভা কেন্দ্রের নাম হলো কৃষ্ণনগর লোকসভা। কৃষ্ণনগর লোকসভা ইলেকশনের রেজাল্ট দু হাজার উনিশ সালে কৃষ্ণনগর লোকসভা নির্বাচনে মহুয়া মৈত্র জয়লাভ করেছিলেন টিএমসি থেকে, উনি ছ লক্ষ চোদ্দ হাজার আটশো বাহাত্তরটি। কল্যাণ চৌবে বিজেপি প্রার্থী হিসেবে ফার্স্ট রানার্স আপ হয়েছিলেন, পাঁচ লক্ষ একান্ন হাজার ছশো চুয়ান্নটি ভোট পেয়েছিলেন। ঝা শান্তনু সিপিএম প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন, এক লক্ষ কুড়ি হাজার দুশো বাইশটা ভোট তিনি পেয়েছিলেন। একইভাবে বিভিন্ন বিরোধী দলনেতাও কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং দু হাজার চোদ্দো সালে কৃষ্ণনগর লোকসভা নির্বাচনে তাপস পাল তৃণমূল প্রার্থী হিসেবে জয়লাভ করেছিলেন, চার লক্ষ আটত্রিশ হাজার সাতশো উননব্বইটি ভোট, শতকরা পঁয়ত্রিশ দশমিক ষোলো শতাংশ ভোট তিনি পেয়েছিলেন। এবং Jha Shantanu second first runners up হয়েছিল সিপিএম প্রার্থী হিসেবে, সত্যব্রত মুখার্জি বিজেপি প্রার্থী হিসেবে থার্ড হয়েছিলেন, তিন লক্ষ উনত্রিশ হাজার তিনশো সাতাশিটি ভোট পেয়েছিলেন। এখানে যদি এখানেও দেখি দু হাজার চোদ্দো সালের তুলনায় দু হাজার উনিশ সালে অবশ্যই তৃণমূল প্রার্থী জয়লাভ করেছিলেন, অধিক বেশি শতাংশ ভোট প্রাপ্ত ওনার ছিল, কেন ছ লক্ষ চোদ্দো হাজার আটশো বাহাত্তরটি ভোট পেয়েছিলেন। দু হাজার চোদ্দো সালে তাপস পাল তৃণমূল প্রার্থী হিসেবে জয়লাভ করেছিলেন, ওনার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল চার লক্ষ আটত্রিশ হাজার সাতশো উননব্বইটি। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার চোদ্দো সালের তুলনায় দু হাজার উনিশ সালে টিএমসি কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছেন। বর্তমান বছরে কৃষ্ণনগর লোকসভার ক্যান্ডিডেট হিসেবে মহুয়া মৈত্র তৃণমূল প্রার্থী এবং রাজ মমতা শ্রীমতী অমৃতা রয় বিজেপি প্রার্থী এবং সেই সঙ্গে এস এম সাদি যিনি সিপিএম প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আটটি লোকসভা কেন্দ্রের মধ্যে পরবর্তী লোকসভা কেন্দ্র হলো আসানসোল লোকসভা কেন্দ্র, যেখানে দু হাজার উনিশের যদি আমরা দেখি তো বিজেপি প্রার্থী হিসেবে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বাবুল সুপ্রিয়। তিনি ছ লক্ষ তেত্রিশ হাজার তিনশো আটাত্তরটি ভোট পেয়েছিলেন এবং যার হার ছিল একান্ন দশমিক ষোলো শতাংশ। মুনমুন সেন প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন টিএমসির পক্ষ থেকে, যিনি ফার্স্ট রানার্স আপ হয়েছিলেন এবং চার লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো একচল্লিশটি ভোট তিনি পেয়েছিলেন, শতকরা পঁয়ত্রিশ দশমিক উনিশ শতাংশ ভোট। পরবর্তীতে গৌরাঙ্গ চ্যাটার্জি, যিনি সিপিএম প্রার্থী হিসাবে এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সাতাশি হাজার ছশো আটটি ভোট তিনি প্রাপ্ত করেছিলেন এবং সাত দশমিক আট শতাংশ তিনি ভোট প্রাপ্ত করেছিলেন। এর বাইরেও কিন্তু বিভিন্ন বিরোধী দল থেকে বিভিন্ন প্রতিদ্বন্দ্বী এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। পরবর্তীতে যদি দু হাজার চোদ্দো সালে আসানসোল লোকসভা ইলেকশনের আমরা রেজাল্টটা দেখি, সেখানে দেখতে পাবো বাবুল সুপ্রিয় বড়াল, যিনি বিজেপি থেকে জয়ী হয়েছিলেন, চার লক্ষ উনিশ হাজার নশো তিরাশিটি ভোট পেয়েছিলেন, ছত্রিশ দশমিক ছিয়াত্তর শতাংশ। এবং পরবর্তীতে দোলা সেন, তিনি তৃণমূল প্রার্থী হিসাবে এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তিনি ফার্স্ট রানার্স আপ হয়েছিলেন এবং তিন লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো তিনটি ভোট তিনি পেয়েছিলেন, শতকরা তিরিশ দশমিক উনষাট শতাংশ। এর পাশাপাশি সিপিএম সহ কংগ্রেস এবং অন্যান্য বিভিন্ন বিরোধী দল থেকেও কিন্তু বহু প্রতিদ্বন্দ্বী এখানে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। আসানসোল লোকসভা কেন্দ্রের বর্তমানে অর্থাৎ চতুর্থ দফায় দু হাজার চব্বিশে যে ভোট হতে চলেছে সেখানকার ক্যান্ডিডেট হলো শত্রুঘ্ন সিনহা, যিনি তৃণমূল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এবং পরবর্তী ক্ষেত্রে পবন সিং, যিনি বিজেপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন, জাহানারা খান, যিনি কমিউনিটি পার্টি অফ ইন্ডিয়া অর্থাৎ সিপিএম থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এক্ষেত্রে যদি আমরা দু হাজার উনিশের সঙ্গে দু হাজার চোদ্দোর তুলনামূলক বিচারে আসি, সেক্ষেত্রে দু হাজার উনিশ সালে বাবুল সুপ্রিয় বিজেপি প্রার্থী হিসেবে জয়লাভ করেছিলেন, যেখানে ছ লক্ষ তেত্রিশ হাজার তিনশো আটাত্তরটি ভোট তিনি পেয়েছিলেন এবং দু হাজার চোদ্দো সালে সেটার মান কিন্তু অনেকটাই কম ছিল, চার লক্ষ উনিশ হাজার নশো তিরাশিটি ভোট পেয়েছিলেন। এবং দুটি ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল প্রার্থী হিসেবে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনি কিন্তু ফার্স্ট রানার্স আপ হয়েছিলেন এবং দু হাজার চোদ্দোর তুলনায় দু হাজার উনিশে গিয়ে কিন্তু বিজেপি প্রার্থী অধিক বেশি ভোটে জয়লাভ করেছিলেন। পরবর্তী ক্ষেত্রে আমরা যে আটটি লোকসভা কেন্দ্রের নাম বললাম, এর পরবর্তী লোকসভা হচ্ছে বর্ধমান পূর্ব বর্ধমান পূর্ব লোকসভা যদি নির্বাচনের সমীক্ষা করি, দু হাজার উনিশে তৃণমূল প্রার্থী হিসেবে জয়লাভ করেছিলেন সুনীল কুমার মণ্ডল, তিনি ছ লক্ষ চল্লিশ হাজার আটশো চৌত্রিশটি ভোট পেয়েছিলেন, শতকরা চুয়াল্লিশ দশমিক বাহান্ন শতাংশ। এবং পরেশচন্দ্র দাস বিজেপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, যিনি ফার্স্ট রানার আপ হয়েছিলেন এবং পাঁচ লক্ষ একান্ন হাজার পাঁচশো তেইশটি ভোট তিনি পেয়েছিলেন, আটত্রিশ দশমিক বত্রিশ শতাংশ। এবং ঈশ্বরচন্দ্র দাস যিনি সিপিএম প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, এক লক্ষ পঁচাত্তর হাজার নশো কুড়িটি ভোট তিনি পেয়েছিলেন। এছাড়াও বিভিন্ন বিরোধী দল এখানে অংশগ্রহণ করেছিল নির্বাচন প্রক্রিয়ায়। এবং দু হাজার চোদ্দো সালের নির্বাচনের রেজাল্ট, সুনীল কুমার মণ্ডল তৃণমূল প্রার্থী হিসেবে জয়লাভ করেছিলেন পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো ষাটটি ভোটে এবং ঈশ্বরচন্দ্র দাস ফার্স্ট রানার আপ হয়েছিল, সেক্ষেত্রে চার লক্ষ ষাট হাজার একশো একাশিটি ভোট তিনি পেয়েছিলেন। এবং বিজেপি প্রার্থী হিসাবে সন্তোষ রায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তিনি এক লক্ষ সত্তর হাজার আটশো আঠাশটি ভোট প্রাপ্ত করেছিলেন এবং বারো দশমিক তিরানব্বই শতাংশ হারে। এবার যদি আমরা দু হাজার চোদ্দোর সঙ্গে দু হাজার উনিশের তুলনা করি, দুটি ক্ষেত্রেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি তৃণমূল প্রার্থী এখানে জয়লাভ করেছেন এবং দু হাজার চোদ্দোর তুলনায় দু হাজার উনিশে ভোট সংখ্যা কিন্তু বেশি। কিন্তু সেক্ষেত্রে দেখতে গেলে দু হাজার উনিশ সালে ফার্স্ট রানার আপ হয়েছেন পরেশচন্দ্র দাস বিজেপি প্রার্থী হিসাবে এবং দু হাজার চোদ্দো সালে কিন্তু সেখানে ফার্স্ট রানার আপ ছিল সিপিএম প্রার্থী। অর্থাৎ এক্ষেত্রে দু হাজার চোদ্দোর তুলনায় দু হাজার উনিশে কিন্তু বিজেপি অনেকটাই এগিয়ে আছে। এবং বর্তমানে অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশানে পূর্ব বর্ধমানের যে প্রার্থী যারা, তারা হচ্ছেন তৃণমূল প্রার্থী ডক্টর শর্মিলা সরকার তৃণমূল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং বিজেপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন অসীম কুমার সরকার এবং নীরব খান, তিনি কমিউনিটি পার্টি অফ ইন্ডিয়া অর্থাৎ সিপিএম প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবার আটটি লোকসভা কেন্দ্রের পরবর্তী অর্থাৎ শেষ রানাঘাট লোকসভা ইলেকশনের রেজাল্টে যদি আমরা চোখ রাখি, সেখানে দেখতে পাচ্ছি বিজেপি প্রার্থী হিসেবে জগন্নাথ সরকার জয়ী হয়েছেন দু হাজার উনিশ সালে। ওনার প্রাপ্ত ভোট সংখ্যা হচ্ছে সাত হাজার সরি সাত লক্ষ তিরাশি হাজার দুশো তিপ্পান্নটি, বাহান্ন দশমিক আটাত্তর শতাংশ ভোট তিনি পেয়েছিলেন। এবং রূপালী বিশ্বাস তৃণমূল প্রার্থী হিসাবে ফার্স্ট রানার আপ হয়েছিলেন, পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো পঁচিশটি ভোট প্রাপ্ত করেছিলেন, শতকরা সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ। এবং বিশ্বাস রামা সিপিএম প্রার্থী হিসাবে এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সাতানব্বই হাজার সাতশো একাত্তরটি ভোট, সেটা শতকরা ছয় দশমিক উনষাট শতাংশ। এর বাইরেও বিভিন্ন যে বিরোধী দলের বিভিন্ন প্রতিদ্বন্দ্বী এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এবং দু হাজার চোদ্দো সালে তৃণমূল প্রার্থী হিসেবে তাপস মণ্ডল জয়লাভ করেছিলেন, পাঁচ লক্ষ নব্বই হাজার চারশো একান্নটি ভোট তিনি পেয়েছিলেন, শতকরা তেতাল্লিশ দশমিক তেষট্টি শতাংশ। এবং দু হাজার চোদ্দো সালেও বিজেপি প্রার্থী এখানে জয়লাভ করেছিলেন। সেক্ষেত্রে আমরা দু হাজার উনিশে গিয়ে দেখতে পাচ্ছি এখানে তৃণমূলের জায়গায় কিন্তু বিজেপি প্রার্থী জয়লাভ করেছিলেন জগন্নাথ সরকার এবং ভোট সংখ্যাও কিন্তু অনেকটা, প্রায় সাত লক্ষ তিরাশি হাজার দুশো তিপ্পান্নটি ভোট তিনি পেয়েছিলেন এবং যেখানে দু হাজার চোদ্দো সালে টিএমসি মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার চারশো একান্নটি ভোট প্রাপ্ত করেছিল। এবং যেখানে দু হাজার চোদ্দো সালে বিজেপি ছিল তৃতীয় পর্যায়ে, সেখানে দু হাজার উনিশ সালে বিজেপি কিন্তু অনেকটাই এগিয়ে প্রথম পর্যায়ে উঠে এসেছে এবং তৃণমূল কিন্তু অনেকটাই পিছিয়ে গেছে। এবং বর্তমানে দু হাজার চব্বিশের জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কোন কোন প্রতিদ্বন্দ্বী এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে মুকুটমণি অধিকারী তৃণমূল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং জগন্নাথ সরকার বিজেপি প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন, অলোকেশ দাস যিনি সিপিএম প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং দু হাজার উনিশ সালে কিন্তু জগন্নাথ সরকারই এখানে বিজেপি প্রার্থী হিসেবে জয়লাভ করেছিলেন। তো বন্ধুরা, এই গেল ওভারঅল যে দু হাজার চোদ্দো এবং দু হাজার চব্বিশের যে লোকসভা ইলেকশনের রেজাল্ট, যেটা আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন যাতে সকলে ইনফরমেশান পায়। প্রথম দফা ইলেকশনের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, অবশ্যই তার জন্য আপনারা Susmita twenty twenty channel follow রাখবেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।